তো আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও, একটা গেম নিয়ে। তো এই গেমটা সবাই খেলেছে, তো আমরাও খেলি, truth and dare. তো এবার এই বোতলটা আছে, বোতলটা ঘোরানো হবে, যার দিকে এই মুখটা থাকবে তাকে একটা ডেয়ার বা ট্রুথ জিজ্ঞেস করা হবে, তাকে করতে হবে সেটা, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের গেম। তো চলো শুরু করা যাক গেমটা।
আমরা আমাদের গেম শুরু করলাম। কি নিবি তুই না দেয়া?
ট্রুথ ট্রুথ ভালো কোশ্চেন জিজ্ঞেস করবি, ঠিক আছে?
আজ দুপুরে কি খেয়েছিস?
আজকে দুপুরে ডাল ভাত, আলু সিদ্ধ, ডিম ভাজা,
এ তুই ঘোড়া।
হেলদি খাবার। এবার আমি ঘোরাই আবার আমার দিকে।
তুই না দেয়া, সত্যি করে বলবি।
সত্যি করে বলবো, ভালো জিনিস জিজ্ঞেস করি তাহলে সত্যি করে বলবো।
বর্তমানে কোন মেয়ের সঙ্গে প্রেম করছিস? মিথ্যা কথা বলবি না কিন্তু।
বর্তমানে আমি কোনো মেয়ের সাথেই প্রেম করছি না,
এক বড় সত্যি করে বলবি।
কোনো মেয়ের সাথে প্রেম করছি না, শুধু একজনের সাথে কথা বলছি, জাস্ট কথা কথা কথা, জাস্ট কথা।
তনুটাকে তনুটাকে ছবি দাও, সোনিয়াটাকে।
আমি না, আমার কারোর সাথে কথা বলছি না, ওসব আগে কথা বলতাম, যাই হোক এখন যার সাথে কথা জাস্ট কথা বলছি, আর কিচ্ছু না, জাস্ট কথা।
ঠিক আছে, ছাড়লাম।
আর ছাড়লি কি, তাই তো সত্যি কথা বলছি। এবার আসো। তুই বর্তমানে কার সাথে প্রেম করছিস এবার বল, সত্যি করে বল।
আমি কারোর সঙ্গে প্রেম করছি না, ছিলাম এক সময় রিলেশনে ছিলাম, এখন কারোর সঙ্গে প্রেম করছি না।
ছিলাম, হ্যাঁ, কার সাথে করছিস?
না,
চলো মেনে নিলাম। এবার আমি ঘুরাই। বাইরে বাইরে হয়ে গেছে, আরেকবার ঘুরাই। ও
ট্রুথ ট্রুথ ভাই।
আগে থেকে বলে দিয়েছি। তুই কালকে কি খেয়েছিস বল দুপুরে? রাতে
কালকে দুপুরে কালকে দুপুরে
ভুলে গেছে কি খেয়েছিলাম
ভাত, ডাল, আলু ভাজা, চচ্চড়ি আর একটা মাছের তরকারি।
রাতে?
রাত্রিরে হচ্ছে হোয়াইট পোলাও, মাটন, চাটনি, পাঁপড় বেশি।
দুপুরে মাছ, রাতে মটন। বাবা বল বল, এরা কেউ ডেয়ারই নিচ্ছে না তো।
ট্রুথ ট্রুথ।
শুধু নিয়েছিস? কি কোশ্চেন করা যায়? তুই ছোটবেলায় দুষ্টু ছিলিস না শান্ত ছিলিস?
ছোটবেলায় শান্ত ছিলাম, বড় হয়ে দুষ্ট হয়ে গেছি।
আমার তো মনে হয় ছোটবেলায় দুষ্টু ছিল।
ঘোড়া ঘোড়া সুযোগটা আসুক। বাইরে বাইরে ক্যান্সেল।
বাইরে বাইরে আবার বাইরে।
সব থেকে আবার
যা dare.
দেয়াল দিয়েছে, কি করানো যায়, কি করানো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বলবি তো, তাড়াতাড়ি।
তুই ফোনটা নিয়ে যে কোনো একটা বন্ধুকে ফোন কর, বল আমার একশো টাকা লাগবে, অনলাইন কর, আর্জেন্ট। যে কোনো বন্ধুকে ফোন করবি, ফোন করে বলবি একশো টাকা আর্জেন্ট লাগবে। মেয়ে হোক ছেলে হোক, আমি তো জানি না কাকে ফোন করবি, নাম্বারটা থাকলে ভালো।
নাম্বারটাই তো নেই ভাই,
আর তুই তো নাম্বারটা জানবি না, তো চেনা বন্ধুকে ফোন কর।
নাম্বারই তো নেই। ফোন তুললে। হ্যালো, বলছি বলছি শোনো না, আমাকে একশো টাকা অনলাইন করো না, আর্জেন্ট দরকার আছে, একটু পরে রিটার্ন দিয়ে দিচ্ছি। একশো টাকা পাঠাও, আমি এক্ষুনি রিটার্ন দিয়ে দিচ্ছি। হ্যাঁ thanks. দেখলি পাঠিয়েছে তো।
ঠিক আছে, পাঠিয়ে দিয়েছে।
Cancel cancel. ফাঁস গয়া এই লন্ডা। কি নিবি তুই না দেয়া
চুরি।
হ্যাঁ,
ভালো কথা জিজ্ঞেস করে উঠবো।
তোর মা তোকে কি বলে ডাকে?
হ্যাঁ, বাবু বলে ডাকে।
তোর মা তোকে কি বলে ডাকে? আর পাড়ার লোকেরা?
হুম, আর লোকে কিছু ডাকে না, যেইটা নাম আমার সেটা ধরেই ডাকে।
পাড়ার লোকেরা
এটা বাইরে বাইরে।
ক্যান্সেল ক্যান্সেল।
আহা, তোকে খেলা মাঠে সবাই কি বলে ডাকে বল?
Chandan বলে ডাকে
আর পাড়ায়
পাড়াতে। এসব এসব বলা এসব বলা যাবে না,
পাড়া তো তুই আমাকে যেন জিজ্ঞেস করছিস, আমি তোকে জিজ্ঞেস করি।
পাড়াতে চন্দন বলেই ডাকে,
পাড়াতে চন্দন বলে ডাকে না।
চন্দন বলেই ডাকে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তুই ঘোরাবো ঘোরাবে এখন
আমি আমি ফাঁস গয়া। কি নিবি শুন না দেয়া।
দেখি একটা যদি জীবনের রিস্ক নিয়ে দেখি ডেয়ারে কি দেয়।
সোয়েটারটা খুলে এখানে উঠবস কর, কান ধরে দশটা।
কর তাড়াতাড়ি।
আরে সোয়েটার খুলবো, সোয়েটার সোয়েটার খুলতে হবে।
ওইটা না, আমি বলেছি করতে হবে। হুম,
ঠিক আছে চলো করা যাক। সোয়েটার ঠান্ডার সময় সোয়েটার খুলি।
শুরু কর,
শুরু করা যাক। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। বাবা পা ব্যথা করছে। চলো ঘোরানো লাস্ট বার।
শুরু কর, শুরু কর। Cancel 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 cancel. কি রে, ইউটিউবটা দেখ, একটা গান করে শোনা।
dare dare গান গানা শুনবে না? ঠিক আছে
নে নে, কর কর।
তো চলো dare দিয়েছি যেখানে করাই যাক। रब्बा ने तुझको बनाने में कर दी है हुस्न की खाली तिजोरियां, काजल की सियाही से लिखी है तूने जाने कितनों की लव स्टोरियां, केसरिया तेरा इश्क है पिया, रंग चाहूं जो मैं हाथ लगाऊं केसर। হয়ে গেছে ভাই, আর পারবো না।
খুব সুন্দর, খুব সুন্দর,
কেমন লাগলো বল গানটা শুনে?
খুব ভালো। ঠিক আছে, চ, এটা আমাদের লাস্ট রাউন্ড। Cancel ক্যান্সেল.
বাইরে বাইরে
কি নিবি? ট্রুথ না দেয়া?
ট্রুথ
ট্রুথ নিবি? ট্রুথ নিবি? হুম, ট্রুথ নিবি। স্কুল লাইফে তোর সব থেকে ভালো বন্ধু কে ছিল?
হুম,
স্কুল লাইফে তোর তোর সব থেকে ভালো বন্ধু কে ছিল?
স্কুল লাইফে তুই ছাড়া আর কি হবে?
ঠিক আছে, আজ এই করে আমাদের ভিডিও শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে ভুলবেন না কেউ।
আর কমেন্টও করবেন
আমাদের ভিডিওটা যদি,
আর সাবস্ক্রাইবের বেল আইকনটা টিপে দেবেন যাতে আমাদের ভিডিওটা আপনাদের ফোনে তাড়াতাড়ি যায় ছাড়ার সাথে সাথে।
ঠিক আছে, সবাইকে গুড নাইট, টাটা, বাই।